দেখেন, আপনি ব্যাপারটা যেরকম ভাবছেন ব্যাপারটা কিন্তু ওরকম না। আমি কিন্তু আপনার প্রেমে টেমে পড়ি নাই।
ব্যাপারটা কিন্তু ওইরকম।
কিছু চাইছে কি না জানি না, তবু লাগছে ভালো থাকতে তার পাশে।
যাব আমি তোমায় নিয়ে কোথায় জানি না।
আরে আব্বা নাই, আম্মা বাইরে, এখনই না প্রেম জমে ক্ষীর।
আমরা দেরি না করে থানায় যাই।
রাসেল, বাড়ি কি অনন্যা গেছে?
চিন্তা করবেন না, আমরা কাজ করছি।
অনন্যা কই? অনন্যারে নিয়ে আসো নাই আমার।
এই কি হইলো?
থানা পুলিশ সবে তো হলো, আমরা সবাই মিলে খুঁজছি, আশা করি অনন্যাকে পেয়ে যাব। যেটা ভাবতেছো বিষয়টা ওটা না, আমি এখানে তোমার উদ্ধার করতে আসিনি তো।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।